নমস্কার, welcome back to my channel. অনেক দিনের শখটা হয়তো আজ পূরণ হবে। তো আজকে যেই পার্সেলটা দেখছো, এই পার্সেলের ভিতরে কিন্তু একটা ভীষণ সুন্দর জিনিস রয়েছে। হয়তো তোমরা দেখলে এটা অবাক হবে না, কিন্তু আমি ভীষণ অবাক হয়ে যাচ্ছি দেখে। এইটা হচ্ছে তালের পাল্প। এটা আমি অনলাইন থেকে কিনেছি।
ইনস্টাগ্রামে একটা আইডি আছে, অনেক ফ্যান ফলোয়ার আছে ওনার, আর উনি কিন্তু একজন স্কুল টিচার। ওনার ভিডিও দেখতে আমার ভীষণ ভালো লাগে, ওনাকে ফলো করে রেখেছি। হয়তো তোমরাও অনেকে ওনাকে চিনো। তো উনি কিন্তু এই তালের পাল্পটা অ্যাড দিয়েছিল, তো ওখান থেকে গিয়ে লিঙ্কটা ধরে আমি কিন্তু তালের পাল্পটা অর্ডার দিয়েছিলাম। আর আমি কেরালাতে থাকি, আর সেই জন্য কিন্তু পাকা তাল এখানে পাওয়া যায় না। সাউথের দিকে কিন্তু পাকা তাল পাওয়া যায় না, নরম নরম তালশাঁস পাওয়া যায়।
কিন্তু
যখনই আসে তখনই খায়, একটা করে কিন্তু 10 টাকা করে পিস নেয়। 10 বছর হয়ে গেল কিন্তু আমি পাকা তাল খাইনি, ভীষণ ইচ্ছা করছিল, তাই জন্য পেজটা থেকে এইটা বাই করলাম। যখন প্যাকেটটা খুলছিলাম তখনই কিন্তু একটা স্মেল বেরোচ্ছিল, পচা পচা টাইপের গন্ধ, যে নষ্ট হয়ে গিয়েছে। তারপর যখন দুটোই খুলে দেখলাম যে অনেক ফুলে গিয়েছে আর ভীষণ গন্ধ বেরোচ্ছে, পচা গন্ধ, দুটোই খারাপ হয়ে গিয়েছে। আর এইটা কিন্তু আমার কাছে আসতে লেগেছে প্রায় 7 দিন। এইটা আমার কিন্তু বাই করাটা উচিত ছিল না, কিন্তু কি করব, ওই যে তালের লোভটাও ছাড়তে পারছিলাম না, জানি না কেন নষ্ট হয়েছে। তো যাই হোক, তোমরা যদি এই পেজ থেকে নিতে চাও তাহলে কিন্তু আমি স্ক্রিনের উপরে দিয়ে দিয়েছি, দেখো এই পেজটা থেকে কিন্তু তোমরা চাইলে বাই করতে পারো। কিন্তু আমি নেক্সট টাইম বাই করব না। যেই পেজটা থেকে আমি তালের পাল্পটা বাই করেছিলাম ওনাকে আমি সব কিছুই বলেছি হোয়াটসঅ্যাপে, উনি বলেছে সত্যি ওটা খারাপ হয়ে গেছে, আমরা সরি চাচ্ছি আপনার কাছে, আমি কিন্তু দুটো কাসুন্দির প্যাকেট পাঠিয়ে দিচ্ছি আপনার ওই একই অ্যাড্রেসতে। তো আমি বললাম ঠিক আছে, শুনে ভালো লাগলো। আজকে যে আমি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি না, এইটা কিন্তু অনেক ওল্ড ভিডিও, আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আর কাসুন্দিটা কিন্তু চলে আসার কথা, কিন্তু এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। ডেলিভারি বয় আমাকে ফোন করে বলছিল যে ম্যাম আপনার প্রোডাক্ট কিন্তু ড্যামেজ হয়ে গিয়েছে, মানে ভীষণভাবে খারাপ দেখাচ্ছিল, মানে কি বলবো তোমাদেরকে, ওইগুলো কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। মানে যিনি পাঠিয়েছেন কীভাবে পাঠিয়েছেন আমি বলতে পারবো না, কিন্তু কাসন্দিটা যে ফেটে গিয়েছে ভিতর থেকে, মানে প্যাকেটের বাইরে পর্যন্ত ছড়িয়ে গেছে যে ভিতরের যে জিনিসটা ছিল কাসন্দিটা। তো যাই হোক, ওনাকে মেসেজ করছি, রিপ্লাই দিয়েছে, বলছে ট্র্যাকিং নাম্বারে ট্র্যাক করে দেখুন আপনার প্রোডাক্ট কোথায় রয়েছে। দেখেছি এখনও পর্যন্ত কাসন্দি এসে পৌঁছায়। আর এই যে তালের পাল্পটা দেখো, ভীষণ গন্ধ বেরোচ্ছে, কি আর বলবো তোমাদের।
অনলাইন থেকে অর্ডার করেছিলাম অনেক আশা নিয়ে, কিন্তু আশাটা আর পূরণ হলো না। তো চলো কি আর বলবো, এই জন্মে তাল পাবো কিনা জানি না। ভিডিওটা এখানেই অফ করছি, আর তোমরা চাইলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।